আজ আই আন্নে করে দেখাম চিকেন ফ্রাই কেনে বানাই আই নিজে। আর আই কে এত সাইটে বানাই না, চাইছি মানে একা নিজে নিজে হারি হেটা না, ইউটিউব কদ্দুর চাইছি আর বেগিন নিজে নিজে বানাইছি। প্রথমে আমি তিন টুকরা বানাইম, কারণ আমরা বেশি মানুষ না, আমরা মানুষ তিনজন। হেলাই তিন টুকরা মুরকারে একটু বড় বড় করে কাটি লই লইছি। এরপরে আদা রসুন, তারপরে সয়া সস, তারপরে এই বিভিন্ন রকমের যত রকম মশলা আনে ঘরে থাকবো, এই যে নাই যেগিন যেগিন দেখাই এগিন না দিলে হইব, মশলা যেগিন আনা ঘরে থাকবো ওগিন দিলে হইব। দি মাখি জুকি আনেরা রেস্টে এক মিনিট এক ঘন্টা রাখি দিয়েন। আর যদি হারেন রাত করে মাখি জুখি সকালে বাইজেন তাহলে খাইতে আরও বেশি মজা হইব। আর এনে করে করলাম না কী কী দিচ্ছি, কারণ এগিন বেগিন ব্যাকের ঘরে নাও থাকতে পারে। আর এনে চিকেন ফ্রাই এমনিও মশলা দিয়ে বানাইলে মজা হয়, তো আপনারা সাধারণ এটা সেটা দিয়ে লগ লগে ডিম ভাঙি দিয়েন শুধু, তাহলে অনেক ভালো লাগবো। হের হরে I এগিন বেগিন ভালো করে মাখি এক ঘন্টা রেস্টে রাখি দিছি। রাহনের হরে আই ময়দা, তারপরে <clears throat> মরিচের গুঁড়া আর কর্নফ্লাওয়ার এগিন বেগিন একসাথে মিয়াই হেয়ার হরে I মানে একটু টেস্টি সল্টও দিছি যাতে মজা লাগে। হেয়ার হরে I এগিনটে মাখি এগিনটে ওই চিকেন হেগিনের লগে মানে ইয়া করছি, মানে দিছি উল্পে দিয়ে ওই যে বেসনের মধ্যে যে না আলু সব বাজে হেনে আর কি, কিন্তু এগিন ভিজাই ন, এগিন এমনি শুকনো শুকনা ছিল, তাই এক একবার দিয়ে একটু পানির মধ্যে ভিজাইছি যাতে ভালো করি আর কি। ওই একটু রেস্টুরেন্টের লাইন ওই যে হেতারা করি হেতারা বানায়, আমিও হেনে চাইছিলাম একটু বানাইতাম আর কি। আরও এমনি মাশাআল্লাহ খাইতেও মজা হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, বিত্তেও হয়েছে, অনেক কানো রেস্টুরেন্টও দেখা যায় যেন বিত্তে হয় না, আর মাশাআল্লাহ সুন্দর মতন হয়েছে। আর একটা ডিম করে দিই, তেল বেশি করে দিই বাজন লাগবো। <clears throat> আর আজ ভিডিও করছি আজ জামাইয়ে, আর হাতেরা এই প্লেটার বানাই খাওয়াইছি, প্লেটারের ভিডিও আমি রিলসে দিয়েছি। তো একখান একখান কী কী বানাইছি এগুলোর ভিডিও অনেকগুলো ছাড়লাম আর কি। যদি অনেক ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর পাশে থাকবেন। আর আমি চেষ্টা করতে আসছি আর ভিডিওর কোয়ালিটি আরও ভালো করার লাই, আপনারা ব্যাকে লাইক কমেন্ট করলে আস্তে আস্তে আরও সুন্দর সুন্দর ভিডিও দিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।